হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। বিশেষ করে সংগঠক শিক্ষক থেকে শুরু করে আমাদের রাজ্যে যে সমস্ত কন্ট্রাকচুয়াল শিক্ষক এবং শিক্ষা শিক্ষাকর্মী আছেন, যেমন বিএসকে বলুন, প্যারা টিচার বলুন, এসএসকে বলুন, এমএসকে বলুন, ভিআরপি বলুন, সিভিক ভলেন্টিয়ার বলুন, কন্ট্রাকচুয়াল অন্যান্য টিচার কর্মী বলুন, গ্রুপ ডি বলুন, ডাটা এন্ট্রি বলুন, সংগঠক শিক্ষকদের বেতন বৃদ্ধি বলুন, সমস্ত কিছু নিয়ে আজকে কিন্তু একটি খুব ভালো এবং অনেক বড় একটি সুখবর আসতে পারে, এমনটাই কিন্তু আমরা বিভিন্ন মাধ্যম থেকে পেয়ে এসছি। বিশেষ করে সংগঠক শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু অনেক দিন ধরেই আবেদন করা হচ্ছিল আমাদের মহামান্য মুখ্যমন্ত্রীর কাছে, যাতে তাদের বেতনটা একটু এমন কিছুটা বাড়ানো হয় যাতে তারা ঠিকভাবে জীবনযাপন করতে পারে। এবং বারংবার সমস্ত কন্ট্রাকচুয়াল যে সমস্ত শিক্ষা থেকে শিক্ষক কর্মী, এছাড়া অন্যান্য পদে যারা চাকরিরত দীর্ঘদিন ধরে আছেন, তারা কিন্তু বারংবারই বেতন বৃদ্ধি নিয়ে একটি আবেদন মহামান্য মুখ্যমন্ত্রী এবং অন্যান্য জায়গাতেও কিন্তু সবসময়তে আবেদন করে এসছেন, কিন্তু তার কিন্তু সুরাহা কিন্তু পাওয়া যায়নি। কিন্তু বর্তমানে আমরা যে সমস্ত মাধ্যম থেকে যথাযথ শিক্ষা বলুন, চাকরি বলুন, সমস্ত ধরনের আপডেট রীতিমতো কালেক্ট করি, সেখান থেকেই আমরা পেয়েছি একটি আপডেট যে আজকে কিন্তু আমাদের মহামান্য মুখ্যমন্ত্রী মহাশয়া একটি গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্স করতে পারেন এবং সেই প্রেস কনফারেন্সের মাধ্যমে সমস্ত কন্ট্রাকচুয়াল যে সমস্ত শিক্ষা এবং শিক্ষাকর্মী আছেন তাদের বেতন বৃদ্ধি নিয়ে একটি ভালো খবর আসতে পারে এবং কিছু পোস্ট পরবর্তীতে পার্মানেন্টও করতে পারে, এমনটি কিন্তু আমরা আপডেট পেয়েছি যে বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু একটি প্রেস কনফারেন্স উনি করতে পারেন, সেটি আজই আজই করতে পারেন। এবং বলা হয়েছে যে অনেকের কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে, এমনটাও আমরা পেয়ে এসেছি আমাদের সূত্র মাধ্যম থেকে। আমরা এছাড়াও যে দীর্ঘ দিন ধরে বেতন বৃদ্ধি নিয়ে একটি আবেদন করা হচ্ছিল, তখন কিন্তু সরকার একটি অজুহাত দেখাতো তাদের কাছে ফান্ড নেই। কিন্তু এটাও আপনারা দেখেছেন যে কিছু দু চার দিনই হলো রাজ্য সরকারের বকেয়া টাকা কিন্তু কেন্দ্র সরকারের থেকে তেরো হাজার সতেরো কোটি টাকা অনুদান দিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও সামনে কিন্তু একটি ইলেকশন আছে, তার আগেই কিন্তু তিনি কিন্তু এই বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু একটি বড় আবেদন, এই সরি বেতন বৃদ্ধি বলছি, ইলেকশন আছে, সেখানে কিন্তু একটি নিয়োগের দিকেও কিন্তু সরকার পদক্ষেপ নিচ্ছে। কিছু নিয়োগ, কিছু চাকরি কিন্তু এই পঁচিশে হবে, কিছু পোস্ট পার্মানেন্ট করা হবে এবং অনেকের কিন্তু বেতন বৃদ্ধি আজই হতে চলেছে এমনটাই কিন্তু আমরা পেয়ে আসছি। আজ কিন্তু একটি প্রেস কনফারেন্স মহামান্য এই মুখ্যমন্ত্রী মহাশয় করার কিন্তু অনেকটাই সম্ভাবনা আছে এবং এই প্রেস কনফারেন্সে অনেকের কিন্তু বেতন বৃদ্ধি হতে পারে এমনটাই আশা আমরা করে আসছি। আশা করছি তেমনটাই কিছু হোক, যাতে অনেকের যে সমস্ত শিক্ষা এবং শিক্ষক কর্মী দিনের পর দিন, বছরের পর বছর সেই একই বেতনেই চাকরি করে যাচ্ছেন, যেটা কোনো একটি এখনকার বর্তমান যুগে একটি লেবারের সমান, লেবারও ওর থেকে বেশি বেতন পেয়ে থাকে, তাদের যেন সম্মানীয় একটি বেতন দেওয়া হোক মহামান্য মুখ্যমন্ত্রীর তরফ থেকে, যাতে তারা একটু ভালোভাবে জীবনযাপন করতে পারে। এমনটাই আমিও তাদের জন্য আশা করি যে ভালো খবর কিছুটা আসতে চলেছে আজকে, তেমনটাই যেন হোক, সত্যি হোক। আজকের ভিডিওটি এতটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের নিউজ সবথেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।